Luxury living এ নতুন ইনোভেশন কিড জোন, একদম শুধুমাত্র কিডসদের জন্য স্পেশাল একটা বেডরুম প্যাকেজ নিয়ে এসেছে। পশ্চিমবঙ্গবাসীর এত আশীর্বাদ, এত ভালোবাসা পাওয়ার জন্য তাদেরকে হাত জোর করে প্রণাম জানাচ্ছি। আমরা চিরকৃতজ্ঞ থাকবো। মানুষ কিন্তু নিজের রক্ত জল করা পয়সা উপার্জন করে আমাদের কাছে পৌঁছে যায় লাক্সারি লিভিংয়ের ভরসায়, যে luxury living কিন্তু তাদেরকে ঠকাবে না। আর luxury living কিন্তু কখনোই এই কাজ করবে না। luxury living quality assurance দিচ্ছে, 5 বছরের গ্যারেন্টি দিচ্ছে। একটা বাঙ্ক বেড থাকছে, রয়েছে এরকম একটা অ্যাট্রাকটিভ কালার অ্যাট্রাকশন, একদম প্রিমিয়াম একটা বেডরুম সেট তোমার কাছে আমি দেখাচ্ছি। সুন্দরী এটা কালেকশন, ডুকো পেন্টের কাজ দেখতে পাচ্ছি আমরা সাইডে, এগুলোর সিএনজি রাউটার মেশিনে কাজ করা রয়েছে। আর কিন্তু থাকছে এরকম এক্সক্লুসিভ আর প্রিমিয়াম কালেকশন, যেখানে এই প্যাডিংটা তুমি দেখতে পাচ্ছ। এত ভালোবাসার কারণে আমাদের কিন্তু 5টি শাখা রয়েছে, যেগুলি হচ্ছে চিনার পার্কে, পাটুলিতে, বেহালাতে, বারুইপুরে আর দুর্গাপুরে। খুব তাড়াতাড়ি আমরা নিয়ে আসতে চলেছি আমাদের ষষ্ঠতম শাখা, যেটি হচ্ছে শ্রীরামপুরে। 6 ডিসেম্বরে দেখা হচ্ছে। ওভাল মিররে একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবে। স্টোরেজ ক্যাপাসিটি এগুলোতে হিউজ পাবে। প্লে হাউস, যার কিন্তু ভিতরে প্রচুর বড় একটা স্টোরেজ আমরা দেখতে পাচ্ছি, যেখানে ভিতরে বাচ্চাদের খেলনা যেটা এদিক ওদিক পুরো রুম ছড়িয়ে থাকে, একটা জায়গাতেই কিন্তু সব সেটেল হয়ে যাবে। 40,000 টাকা থেকে কিন্তু আমাদের ডাইনিং টেবিল শুরু। তোমার পাশেই দেখো সেগুন কাঠের রয়েছে একটা মার্বেলের জায়গা, গ্লাস টপ। তাহলে বাচ্চাদেরকে মোবাইল থেকে বিরত রাখতে গেলে আসতে হবে luxury living এ, আর নিয়ে যেতে হবে কিড স্পেশাল এরকম কিছু special furnitures. Welcome to luxury living, আরো একবার নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। 49,990 এর প্যাকেজ তো অনেক দেখানো হলো, আজকে দেখাবো luxury living এর কিছু প্রিমিয়াম কালেকশন। বছর শেষ হতে যাচ্ছে, নতুন বছর আসতে চলেছে, নতুন বছরে কিছু নতুন কালেকশন তোমাদেরকে আগাম আমি দেখিয়ে দিচ্ছি ইন অ্যাডভান্স। নতুন কিছু কালেকশন দেখো, একদম প্রিমিয়াম একটা বেডরুম সেট তোমার কাছে আমি দেখাচ্ছি। এটা রয়েছে আমার কিং সাইজ একটা বেড, যেটাতে অরেঞ্জ প্যাডিং রয়েছে, এলইডি লাইটের ডিজাইন রয়েছে, গোল্ডেন স্ট্রিপ করা রয়েছে, স্টিচিং ওয়ার্ক রয়েছে, সাথে কিন্তু এরকম হাই ব্যাকে পেয়ে যাচ্ছ তুমি সাইড টেবিল, একদম হাই ব্যাক দিয়ে সাইড টেবিলটা পাচ্ছ। সাথে থাকছে কিন্তু এই ধরনের একটা জায়েন্ট ওয়ার্ড্রব, যেটাতে কিন্তু 8 ফিট হাইট আছে, আর এখানে এরকম স্টোরেজ তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু এরকম ধরনের স্টোরেজ পেয়ে যাচ্ছ। দেখো স্টোরেজ ক্যাপাসিটি দেখো, হিউজ ক্যাপাসিটি আছে, হিউজ স্টোরেজ স্পেস আছে, লকার আছে আলাদা করে, আর সাথে কিন্তু থাকছে এরকম একটা সাইড টেবিলও ফুল লেন্থ মিরার দিয়ে, ঠিক আছে।
ওকে,
আর এতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ফুল হাইড্রোলিক স্টোরেজ। তাহলে এর সিমিলার আরো একটা তোমাকে প্যাকেজ দেখাচ্ছি, একদমই প্রিমিয়াম আর এক্সক্লুসিভ কালেকশন। আরো একটা কালেকশন দেখাচ্ছি, দেখো একদম এক্সক্লুসিভ আর প্রিমিয়াম কালেকশন, যেখানে এই প্যাডিংটা তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা কালারে প্যাডিং করা রয়েছে, সাথে কিন্তু ওপরে রয়েছে স্ট্রিপ লাইট, গোল্ডেন এর মধ্যে কিন্তু রয়েছে এলইডি স্ট্রিপ লাইট, আর সাথে এরকম হাই ব্যাকেই তুমি সাইড টেবিল পাচ্ছ, একটা জায়েন্ট ওয়ার্ড্রপ পাচ্ছ, যার মধ্যে কিন্তু গ্লাস পাল্লা রয়েছে। তো খুব সুন্দরই এটা কালেকশন, ডুকো পেন্টের কাজ দেখতে পাচ্ছি আমরা সাইডে, এগুলোর সিএনজি রাউটার মেশিনে কাজ করা রয়েছে, আর কিন্তু থাকছে এরকম সেন্সার লাইট, ওপরে লফটও পেয়ে যাবে, 100% হাইড্রোলিক স্টোরেজ তো থাকছে, সাথে এরকম একটা ড্রেসিং টেবিল তুমি পাচ্ছ ওভাল শেপে, ওভাল মিররে একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবে।
একবার হাইড্রোলিক স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি। স্টোরেজ ক্যাপাসিটি এগুলোতে হিউজ পাবে।
বাহ
আমাদের কিন্তু প্রত্যেকটা বেডরুম প্যাকেজের সাথে ম্যাট্রেস অ্যাবসলিউটলি ফ্রি থাকছে, আর কিন্তু থাকছে 24 মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অফ কস্ট ডেলিভারি পেয়ে যাবে। অল ওভার ইন্ডিয়াতে এখন আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। আর যেটা থাকছে অ্যাসিওর গিফট, প্রত্যেকটা পারচেসে এই মাত্র 25,000 টাকার কেনাকাটি করলে তোমরা পেয়ে যাচ্ছ একটা স্মার্ট ওয়াচ, মাত্র 50,000 টাকার কেনাকাটি করলে পেয়ে যাবে একটা ইন্ডাকশন, আর মাত্র 1 লক্ষ টাকার কেনাকাটি করলে কিন্তু পেয়ে যাবে একটা মাইক্রো ওভেন, আর 2 লক্ষ টাকার কেনাকাটিতে রয়েছে টিভি। luxury living এর নতুন ইনোভেশন, একদম দেখো কিডস স্পেশাল কিডস জোন নিয়ে চলে এসেছি।
বাহ
luxury living এর তরফ থেকে স্পেশাল একটা ফার্নিচারের সেট শুধুমাত্র কিডসদের জন্য। এই কিডস স্পেশাল প্যাকেজে কি কি রয়েছে একবার করে দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো এরকম একটা বাঙ্ক বেড পেয়ে যাচ্ছি আমরা। এগুলো কিন্তু আমাদের ড্রিম ছিল ছোটবেলাতে, তো এখনকার বাচ্চাদের মোবাইল থেকে বিরত রাখার জন্য কিন্তু দিতেই হবে এই ধরনের কিছু কিডস জোনের স্পেশাল গিফট, স্পেশাল ফার্নিচার্সগুলো, যেটাতে রয়েছে একটা বাঙ্ক বেড। স্টেয়ার্সগুলো দেখতে পাচ্ছ, ব্লু আর ইয়েলোর এই কালার কম্বিনেশনটা প্রচুর অ্যাট্রাকটিভ বাচ্চাদের জন্য। শুধু তাই নয়, এর মধ্যে কিন্তু রয়েছে স্টোরেজও,
বাহ
এতে প্রচুর স্টোরেজ পাবো আমরা। আর এটা ছাড়া যেটা থাকছে সেটা হচ্ছে এরকম একটা প্লে হাউস। তুমি দেখো এখানে রয়েছে স্লিপ, ওপরে কিন্তু রয়েছে হিউজ একখানা স্পেস। এখানে কিন্তু খুব সুন্দর করে বাচ্চারা খেলতে পারবে, স্পেস পাবে। ভিতরে দেখো অনেকটা জায়গা রয়েছে, ঠিক আছে। এবার যাদের ঘরে দুটো বাচ্চা নেই, যাদের ঘরে সিঙ্গেল বেবি রয়েছে, তাদের জন্যও কিন্তু রয়েছে একটা এরকম সিঙ্গেল বেড, যেটাতে প্যাডিং করা রয়েছে, আর রয়েছে এরকম স্টোরেজও।
বাহ,
কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকছে এটাতে। দেখো এরকম স্টোরেজও আমরা পেয়ে যাচ্ছি। আর খেলাধুলা শোয়ার পাশাপাশি রয়েছে কিন্তু পড়াশোনারও ব্যবস্থা, একটা স্টাডি টেবিল রয়েছে, এরই সাথে ম্যাচিং করে খুবই সুন্দর একটা স্টাইলে এই স্টাডি টেবিলটা আমরা পেয়ে যাচ্ছি। আর যেটা থাকছে সেটা হচ্ছে এই রকম দুটো কিউট চেয়ার,
অসাধারণ।
পাশাপাশি কিন্তু ম্যাচিং করে রয়েছে একটা টু ডোর ওয়ার্ড্রবও, যেটাতে কিন্তু রয়েছে হ্যাঙ্গিং স্পেস, তিনটে ড্রয়ার, লকার, লফট সবকিছু। দেখো অনেক কষ্ট করে কিন্তু টাকা উপার্জন করতে হয়, ঘরের জিনিস করতে গেলে অনেকের অনেক রক্ত জল করা পয়সা নিয়ে এসে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনে নিয়ে যান, তো আমরা তাদেরকে ঠকাতে পারবো না, তাই জন্য আমরা সেই কোয়ালিটিও দিতে পারবো না। আমরা একটা কোয়ালিটি মেনটেন করি, luxury living একটা কোয়ালিটি মেনটেন করে, সেই কোয়ালিটি মেনটেন করতে যেটা প্রাইস লাগে সেটাই আমরা চার্জ করি। মাত্র 40,000 টাকা থেকে কিন্তু আমাদের ডাইনিং টেবিল শুরু। 20-25 হাজার টাকায় স্টিলের ডাইনিং দিতে পারবো না, যেটাতে দুদিন পর রাস্ট চলে আসবে, বা মালয়েশিয়ান কোনো বুট যেটা বেঁকে যাবে, ভেঙে যাবে, ঘুণ ধরে যাবে, সেই কোয়ালিটি আমরা দিতে পারবো না। তো luxury living কিছু ইউনিক কালেকশন নিয়ে এসেছে মডার্ন ফার্নিচারের ওপর উড বেসে উডেন চেয়ার দিয়ে, খুব দারুণ স্ট্রং একটা জিনিস, স্ট্রং বিল্ড আপ। যেরকম তোমার পাশেই দেখো সেগুন কাঠের রয়েছে একটা মার্বেলের জায়গা গ্লাস টপ, একদম ট্রান্সপারেন্ট। মার্বেল টপ তো এতগুলো দেখলাম, গ্লাস টপেরও ডাইনিং যাদের রিকোয়ারমেন্ট থাকে তারাও কিন্তু আসতে পারে luxury living এ। সেই আমাদের ভাইরাল রসগোল্লা প্যাকেজ তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। 3 ডোর ওয়ার্ড্রব, এর কিন্তু 4 ডোর চাইলে 4 ডোরও অ্যাভেলেবেল হয়ে যাবে। ড্রেসিং টেবিল, সাইড টেবিল তো খুব সুন্দর রয়েছেই, একদমই সেম। আরও একটা তোমাকে প্যাকেজ দেখিয়ে দিচ্ছি, একদম ভাইরাল কালেকশন আমাদের এটা যেটা রয়েছে, খুব সুন্দর ডিমান্ডে থাকে এটাও, একদম স্ক্র্যাচ প্রুফ ল্যামিনেশন দিয়ে এরকম একটা কালেকশন দেখতে পাচ্ছি। হোয়াইট বিউটিতে আরও একটা কালেকশন আছে একদম পাশাপাশি দেখো, এরও কিন্তু আমরা 3 ডোরের থেকে 4 ডোরও অ্যাভেলেবেল পেয়ে যাব। খুব সুন্দর গোল্ডেনের কাজ করা রয়েছে, এরকম ফুল লেন্থের একটা ড্রেসিং টেবিল থাকছে, থাকছে একটা পাফি, এখানে সিএনজি রাউটার মেশিনে যে কাজ করা রয়েছে দেখো ডুকো পেন্টের ফিনিশিং দিয়ে, খুব সুন্দর একটা কালেকশন। আমাদের সেই মিল্কি বার সবাই জানে, পশ্চিমবঙ্গবাসী জানে এটা কি কালেকশন রয়েছে, কি ডিমান্ড আছে এটার আমরাও বুঝতে পারছি। খুব সুন্দর একটা কালেকশন এটা আমাদের luxury living এর মধ্যে রয়েছে। তো এই ধরনের আরো কালেকশন দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living এ, স্টোরে ভিজিট করতে হবে। একটা ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না, তার কারণে স্টোরে ভিজিট করুন। আমাদের কিন্তু যে অফারগুলো রয়েছে সেটা হচ্ছে 0 ডাউন পেমেন্ট, 24 মাসে সহজ কিস্তি, আর কিন্তু থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over ইন্ডিয়াতে আমাদের ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, আর থাকছে অ্যাসিওর গিফট প্রত্যেকটা পারচেসের ওপর। মাত্র 25,000 টাকার কেনাকাটি করলেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা স্মার্ট ওয়াচ, 50,000 টাকার কেনাকাটিতে থাকছে একটা ইন্ডাকশন, 1 লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাব একটা মাইক্রো ওভেন, আর 1.5 লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা 32 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, 2 লক্ষ টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছি একটা 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। আর এগুলো ছাড়াও যেটা রয়েছে সেটা হচ্ছে 5 ইয়ার্সের গ্যারেন্টি, luxury living দিচ্ছে ভরসা আপনাকে গ্যারেন্টি সহকারে, 5 ইয়ার্সের গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি না, আমরা জিতে বিলিভ করি গ্যারেন্টি। 5টি শাখা রয়েছে আমাদের, যেটা হচ্ছে চিনাপাক, পাটুলি, বেহালা আর বারুইপুর আর দুর্গাপুরেও। আর খুব তাড়াতাড়ি আমরা ষষ্ঠতম শাখা নিয়ে চলে আসছি শ্রীরামপুরে। 6 ডিসেম্বর দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের ষষ্ঠতম শাখা শ্রীরামপুরে।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে তাহলে ফোন করে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো? সব ব্রাঞ্চে কি দাদা সেম অফার তো?
একদমই তাই, সব ব্রাঞ্চে সেম অফার, কিন্তু সব ব্রাঞ্চে ডিসপ্লে তোমরা আলাদা আলাদা দেখতে পাবে।
একদম
যেটা তুমি বেহালা দেখতে পাচ্ছ সেটা কিন্তু পাটুলিতে দেখতে পাবে না, যেটা বারুইপুরে পাচ্ছ সেটা কিন্তু তুমি চিনার পার্কে দেখতে পাবে না, আর যেটা চিনার পার্কে দেখতে পাচ্ছ সেটা কিন্তু তুমি দেখতে পাবে না দুর্গাপুরে।
সব কটা ব্রাঞ্চে আলাদা আলাদা
সব কটা ব্রাঞ্চে আলাদা আলাদা। আর শ্রীরামপুরে তো আসছে আমাদের নতুন কালেকশন নিয়ে।
না, অফার তো সেম ব্রাঞ্চ, সব ব্রাঞ্চে একই।
অফার আর কোয়ালিটি কিন্তু সেম পাবে। আমাদের ডেলিভারি কিন্তু 24 ঘন্টা চলছে, 24 ঘন্টা ডেলিভারি সাপোর্ট চলছে আমাদের। পশ্চিমবঙ্গবাসীদের কাছ থেকে এত ভালোবাসা পাওয়ার পর থেকেই কিন্তু আমরা অবিরাম পরিশ্রম করে যাচ্ছি তাদেরকে হ্যাপি করার জন্য। অনেক হ্যাপি কাস্টমার আমরা পেয়েছি, আমাদের ফেসবুক পেজে গেলেই সেটা প্রমাণ আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিন, যোগাযোগ করে নিন আপনাদের নিকটবর্তী স্টোরে, আর চলে আসুন লাক্সারি লিভিংয়ে, নিয়ে যান নিজের পছন্দ মতো ফার্নিচার, আর সাথে নিয়ে যান অ্যাসিওর গিফটস।
একদম একদম একদম। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন ব্রাঞ্চে।